কানাইঘাটের গৌরবময় ইতিহাসে আপনাকে স্বাগতম। Kanaighat বাংলাদেশের সিলেট জেলার এক গুরুত্বপূর্ণ উপজেলা, যা তার ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই অঞ্চলের নামকরণ, ঐতিহাসিক পটভূমি, শিক্ষা ও বুদ্ধিবৃত্তিক জাগরণ, মুক্তিযুদ্ধের সময়কার গৌরবময় অধ্যায়, আধুনিক উন্নয়ন এবং বিশিষ্ট ব্যক্তিদের জীবনের নানা দিক তুলে ধরব। কানাইঘাটের প্রতিটি ঘটনা ও ব্যক্তিত্ব এই অঞ্চলের সম্মান ও গৌরবকে উজ্জ্বল করেছে। চলুন কানাইঘাটের ঐতিহ্য ও ইতিহাসের জগতে প্রবেশ করি এবং জানতে পারি এই অঞ্চলের সাফল্য ও সংগ্রামের কাহিনী। সাথে আছি আমি মোহাম্মদ শুভ, আপনারা দেখছেন আমার channel Surma Natya. Welcome Surma Natya channel. কানাইঘাটের নামকরণের ইতিহাস, রহস্য ও গৌরবের সমাহার। কানাইঘাটের নামকরণ নিয়ে দুটি জনপ্রিয় তত্ত্ব রয়েছে। সুরমা নদীর তীরে অবস্থিত Kanaighat বাজারের নামকরণ হয়েছে একজন মাঝি কানাই এর নামে। অন্যরা বিশ্বাস করেন যে নামটি এসেছে মুলাবুলের কানাই চৌধুরীর থেকে, যিনি জৈন্তিয়া রাজদরবারে একজন শক্তিশালী দরবারি ছিলেন। ঐতিহাসিক পটভূমি। Kanaighat পূর্বে জৈন্তিয়া রাজ্যের অধীনে ছিল। আঠারোশো পঁয়ত্রিশ সালের ষোলোই মার্চ ব্রিটিশরা জৈন্তিয়া রাজ্য জয় করে। এরপর মুসলিম জনগোষ্ঠী এখানে বসতি স্থাপন করতে শুরু করে। আঠারোশো একচল্লিশ সালে মুলাবুল পরগনার লক্ষ্মীপুর মৌজায় ঝর্ণা টিলার উপরে একটি থানা প্রতিষ্ঠিত হয়, যা আঠারোশো আশি সালে Kanaighat বাজারে স্থানান্তরিত হয়। কানাইঘাটের শিক্ষা ও বুদ্ধিবৃত্তিক জাগরণ। উনিশশো পাঁচ সাল থেকে মধ্যম বিদ্যালয়, মাদ্রাসা এবং মসজিদ স্থাপনের ফলে কানাইঘাটে একটি বৌদ্ধিক জাগরণের সূচনা হয়। উনিশশো বাইশ সালের তেইশে মার্চ Kanaighat ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক জলসা ব্রিটিশরা বেআইনি ঘোষণা করে, কিন্তু ইব্রাহিম আলী তাসনা ও তার কমিটি নিষেধাজ্ঞায় বিচলিত না হয়ে অনুষ্ঠানটি চালিয়ে যায়। ফলে ব্রিটিশরা গুলি চালিয়ে ছয়জনকে হত্যা করে। মুক্তিযুদ্ধের ইতিহাস। একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে কানাইঘাটে মালিগ্রাম ও গৌরীপুরে পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যা সংঘটিত হয়। চার সেপ্টেম্বর একাত্তর সালে মুক্তিযোদ্ধা খাজা নিজামুদ্দিন ভুইয়া পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে দশ ঘণ্টা যুদ্ধ করেন। মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান বীর উত্তম একাত্তর সালের নভেম্বরে গৌরীপুরে যুদ্ধ করেন এবং শহীদ হন। আধুনিক Kanaighat. চব্বিশ মার্চ উনিশশো তিরাশি সালে রাষ্ট্রপতি এইচ এম এরশাদ কানাইঘাটকে উপজেলায় উন্নীত করেন, যার ফলে এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটে। উনিশশো আটাশি সালে ইসলামী গ্রন্থাগার ও জনকল্যাণ সমিতি প্রতিষ্ঠিত হয়। দুই হাজার বারো সালে আহমেদ মাসুম Kanaighat উপজেলা সমাজকল্যাণ সমিতি প্রতিষ্ঠা করেন।
Kanaighat উপজেলার মোট এলাকা তিনশো একানব্বই দশমিক সাতানব্বই কিলোমিটার এবং এর মধ্য দিয়ে প্রবাহিত সুরমা, লোভা, ধোনা, দেওছাই নদী এবং চাতল বিল উল্লেখযোগ্য। উপজেলা নয়টি ইউনিয়ন পরিষদে বিভক্ত। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। কানাইঘাটের উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন ফরিদ উদ্দিন চৌধুরী, শিক্ষক, ব্যবসায়ী ও রাজনীতিবিদ। ঠিকানা Kanaighat, সিলেট। হাবিবুর রহমান তোতামিয়া, প্রথম জাতীয় সংসদের সংসদ সদস্য। ঠিকানা Kanaighat, Sylhet. জেমস লিও ফার্গুসন, চা চাষি, কানাইঘাটে জন্মগ্রহণ করেন। ঠিকানা Kanaighat, সিলেট। জন্ম উনিশশো বারো সালে। মাওলানা আব্দুর রহিম চারিপরি, প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, রহিমিয়া আলিয়া মাদ্রাসা। ঠিকানা Kanaighat, সিলেট। চরিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। ইব্রাহিম চাটুলি, পণ্ডিত, রাজনীতিবিদ ও সমাজ সংস্কারক। ঠিকানা চাটুল, Kanaighat, সিলেট। মৌলভী আব্দুস সালাম, পাকিস্তান আমলে রাজনীতিবিদ ও মন্ত্রী। ঠিকানা Kanaighat, সিলেট। আবুল হারিস চৌধুরী, রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী। ঠিকানা Kanaighat, সিলেট। মাওলানা হরমুজুল্লাহ দরবেশ, প্রতিষ্ঠাতা সদস্য, তাবলিগ জামাত, বাংলাদেশ। ঠিকানা Kanaighat, সিলেট। ইসমাইল আলম, উর্দু কবি ও কর্মী। ঠিকানা Kanaighat, সিলেট। জন্ম আঠারোশো আটষট্টি সালে। অলিউর রহমান, উমরগঞ্জ মাদ্রাসার দৃঢ় অধ্যক্ষ। ঠিকানা উমরগঞ্জ, Kanaighat, সিলেট। ইব্রাহিম আলী তাসনা, ইসলামী পণ্ডিত, বহুভাষী কবি ও কর্মী। ঠিকানা Kanaighat, সিলেট। মুশাহিদ আহমদ বায়মপুরি, প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, প্রাক্তন Kanaighat দারুল উলুম মাদ্রাসা। ঠিকানা বায়মপুর, Kanaighat, সিলেট। মিসেস তোসনা, বাউল, গীতিকার, সুরকার, গায়ক। ঠিকানা Kanaighat, সিলেট। মোহাম্মদ জালাল উদ্দিন, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঠিকানা Kanaighat, সিলেট। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এফ এম জাকারিয়া। ঠিকানা জয়পুর, Kanaighat, সিলেট। জয়পুর গ্রামে জন্মগ্রহণ করেন। কানাইঘাটের ঐতিহাসিক গৌরব ও সংগ্রামের কাহিনী জানুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের সাথে থাকুন এবং আরও জানুন কানাইঘাটের বিখ্যাত ব্যক্তিত্ব ও গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে। এখনই শেয়ার করুন এবং জানুন কানাইঘাটের অজানা কাহিনী।